মা, আজকে তোমার জন্মদিন।
সত্যি?
হ্যাঁ, তুমি কি চাও আজকে বলো। হ্যাঁ, আমাকে শোনো, আমি যা সাজানো আছে সব নাম বলবা। তুমি কি চাও?
আমি ব্রেসলেট চাই।
ব্রেসলেট?
হুম।
এইটা নাও। ব্রেসলেট পর, এটার পরে দিচ্ছে এখানে।
এটা কি?
এটা শার্প না,
এটা দিয়ে আমি কি করব?
এটা শার্প না, এটা দেখো খোলাও যায়, ওর লাগানো যায়, শার্পনার এটা। দেখছো, এটা শার্পনার।
এটা তো আমার কাজে আসবে না, এটা তো পেন্সিল কাটার, তুমি কাটবা।
এটা আমরা তো খেলা। নাও তুমি এটা নিয়ে যাও,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
তোমার দিব। আর কি নিবা? আর কি গিফট? আর কি গিফট?
আমি চুড়ি নিব।
চুড়ি? চুড়ি এখন পাওয়া যাবে না, আমি কালকে কিনবো।
তাহলে আমাকে নেকলেস দাও।
হ্যাঁ, অনেক করে ওইটা তো আমি কালকে কিনে দেবো, এখন কিনতে পারবো না আমার। আর
নেকলেস তো গলায় পড়ে ওইটা।
ওইটা আজকে কিনতে পারবো না রে, আমার তো বেশি টাকা নেই, কালকে তা কিনবো না।
তাহলে এটা বিউটি বক্স দিয়ে আমি কি করবো? এটার মধ্যে তো আমি কিছু রাখতে পারবো না, তুমি কিছু কিনে না দিলে।
আমার কাছে শোনো, এটার মধ্যে তুমি রাবার, তুমি এটার মধ্যে একটা দুইটা রাবার করতে পারবা, ঠিক আছে? আরে দেখো একটা গান, কি সুন্দর গান, এর নিচে না কেন? এটা তো বিদেশ থেকে আইন দিচ্ছে।
আচ্ছা, তুমি আমাকে তাহলে একটা আংটি গিফট করো।
আনতি তো এসব আমি কানতে পারবো। আমাকে এটা
আচ্ছা ঠিক আছে, thank you.
আনতে আমি কালকে এনে দেবো, সব কালকে এনে দেবো, সোনার সব।
গোল্ডের?
হ্যাঁ, ওসব কালকে। এটা নাও তুমি,
এটা দিয়ে কি করব?
এটা তুমি ফোন রাখতে পারবা।
আচ্ছা ঠিক আছে, thank you.
আর কি, দাঁড়াও ঘুমাই আমি, তুমি কেক কাইতে খাও। তুমি কি চাও? আমি কি আনবো? কি চাও?
আমাকে একটা নেকলেস দাও।
নেকলেস? সোনা? না, তোমার জন্য গিফট আনছি।
কি গিফট আনছো?
বলো।
তুমি আমার জন্য পপকর্ন আনছো?
না, কি আনছি
তাহলে স্থির দাঁড়াও, স্থির দাঁড়াও। কি আনছো? ওয়াও, এটার মধ্যে কি রাইফ?
আমি দেখ ঘুরতে পারবো।
ওকে, তুমি এত টাকা কই পাইলা?
আমি বলছিলাম না কালকে এত অনেক টাকা হবে, কালকে আমি দিব না, কালকে আমি দিব না কিনে, কালকে আমার অনেক বেশি হবে টাকা, বলছিলাম না।
কিভাবে টাকা হইলো?
আল্লাহ দিস,
কিভাবে দিল? কি করছো?
আল্লাহর মন চাইছে এর জন্য দিচ্ছে টাকা।
তাই, thank you.
Welcome, bye bye.
I love you.
এবার আমার দিবা, ওকে?